আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার থাই সফেদা। এই গাছের মধ্যে প্রায় 60টার মতো এখন সফেদা ধরে আছে। ছোট বড় মিলে 60টার মতো ফল ধরে আছে। এই যে দেখেন, ছোট বড়, এগুলো ছোট, এখানে আবার বড়। এটা হলো 12 মাসে একটি জাত। তো এই দেখেন, এখানে একটু ছোট, কিন্তু আবার এইগুলো আবার বড়। তো এই গাছটার প্রচুর ফল ধরছে ভাই। মানে গত বছর প্রথমবার যখন ধরছে প্রায় 35টার মতো ধরছিল, এবার প্রায় 60টার কাছাকাছি ফল ধরছে। তো এই কিন্তু আমার এই গাছের দেখেন পাতাগুলো কীরকম হয়ে গেছে। দেখেন পাতাগুলো পুরো পুরো যাচ্ছে আর কি, এরকম কখনো হয়নি। যারা অভিজ্ঞ আছেন দয়া করে আমাকে একটু পরামর্শ দিয়ে উপকার করলে খুবই ভালো হতো। দেখেন আমার গাছের কি অবস্থা।